আল্লাহর হাবিব বিশ্ব নবীর সাহাবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত ওমর, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অর্ধ জাহানের প্রেসিডেন্ট, হযরত ওমর অর্ধ জাহানের শাসনকর্তা ছিলেন। আমার বন্ধুগণ, খুব খেয়াল করে কথাটা মনোযোগ দিয়ে শুনবেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রপ্রধান, আমার বন্ধুগণ আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় বাইতুল মালের আমার বন্ধুগণ দায়িত্বে ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি হযরত ওমরকে ডাক দিয়ে বললেন, স্বামী, ও স্বামী, সামনে তো ঈদ আসতেছে, মুসলমানের জন্য কয়টা আনন্দের দিন বলেন? কয়টা মুসলমানের আনন্দের দিন কয়টা? জোরে বলেন। আল্লাহর হাবিব যখন মদিনা থেকে মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, নবীজি লক্ষ্য করে দেখলেন আমার বন্ধুগণ, তদানীন্তন সময় মানুষগুলোর ভিতরে নানা ক্রিয়া এবং কৌতুকে তারা লিপ্ত হতো। রসুল বললেন, এটা তোমরা কোথা থেকে পেয়েছো? তারা বললেন, এটা আমাদের বাপ দাদার থেকে পেয়েছে। আল্লাহর হাবিব বললেন, এর চাইতে উত্তম দুইটি অনুষ্ঠান তোমাদের জন্য রয়েছে। এক নম্বর ঈদুল ফিতর, দুই নম্বর কি? ঈদুল আজহা। এইটা হলো মুসলমানের দুইটা ধর্মীয় উৎসব, একটা ঈদুল ফিতর আর একটা হচ্ছে ঈদুল আজহা। আল্লাহ নবীর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি ডাক দিয়ে বললেন, স্বামী, সামনে তো ঈদ আসতেছে, ও স্বামী, আমাদের পোশাকগুলো সুন্দর না হইলেও চলবে, আমাদের পোশাকগুলো নতুন না হইলেও চলবে গো স্বামী, কিন্তু আমাদের যে সন্তান আছে, সন্তানটাকে তো একটা নতুন জামা কিনে দেওয়া লাগবে। ও স্বামী, বলেন তো আমরা ঈদুল ফিতর ঈদুল আজহা আসলে নতুন জামা ব্যবহার করি কি করি না? হযরত ওমরের বিবি ডাক দিয়ে বললেন, স্বামী, নতুন জামা সন্তানকে দেওয়া লাগবে। এবার হযরতে আমিরুল মুমিনিন অর্ধ জাহানের প্রেসিডেন্ট ডাক দিয়ে বললেন, বিবি, নতুন জামা কেনার মতো অর্থ আমার কাছে নাই। আল্লাহু আকবার কর না। এর নাম হচ্ছে রাষ্ট্রপ্রধান। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, বর্তমান আমাদের রাষ্ট্র যারা প্রধান হয়, বলেন তো তাদের কি এই অবস্থা? আমার বন্ধুগণ, পশ্চিম কালেও না, ইসলামিক রাষ্ট্রপ্রধান হইলে তাদের অবস্থাটা কেমন হয়? আমার বন্ধুগণ, আমার ভাইরা, হযরত ওমরকে ডাক দিয়ে বললেন, স্বামী গো, আপনি রাষ্ট্রীয় কোষাগার থেকে আপনার যে বেতন ভাতা প্রতি মাসে পান, এক মাসের বেতন অগ্রিম নেন, নিয়ে সন্তানের জামার ব্যবস্থা করে দেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু উবাইদার কাছে ডাক দিয়ে বললেন, আবু উবাইদা, তুমি আমার এই এক মাসের বেতন অগ্রিম দিয়া দাও, কারণ এটা দিয়ে আমি আমার সন্তানের জামা ক্রয় করব, জামা তৈরি করব। আমার বন্ধুগণ, আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, আমিরুল মুমিনিন ওমর, আপনি এই রাষ্ট্রের প্রেসিডেন্ট, আপনি রাষ্ট্রপ্রধান, কিন্তু আমি আপনাকে একটা কথা বলতে চাই, আমি আপনাকে একটা কথা বলতে চাই, আপনি জবাব দেন। ডাক দিয়ে ওমর ডাক দিয়ে বললেন, আবু উবাইদা কি বলবা বলো। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ওমর, আপনি আগামী এক মাস পর্যন্ত বেঁচে থাকবেন, এই নিশ্চয়তা কি আপনি দিতে পারবেন?
না।
বলেন, কারো ক্ষমতা আছে?
না।
ওমর রে ডাক দিয়ে বলেন, আমার এক মাসের অগ্রিম বেতন আপনি নিতে চান, কিন্তু আপনি বলেন আপনি আগামী এক মাস বেঁচে থাকবেন, এই গ্যারান্টি কি আপনার জীবনের আছে? এই নিশ্চয়তা কি আপনার জীবনের আছে? যদি আপনি নিশ্চয়তা দিতে পারেন আপনি টাকা নেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, আরে আবু উবাইদা, এক মাস আমি বেঁচে থাকবো এই গ্যারান্টি আমার নাই, কারণ মানুষের জীবনের কোনো গ্যারান্টি নাই। এই যে আমার সম্মানিত একজন ব্যক্তি গজেন্দ্র চাপিলার, এই যে আগামী জুমায় আমার হাতে হাত দিয়ে মুসাফা করলেন ওমর আলী, ডাক দিয়ে বললেন, হুজুর, প্রত্যেকটা জুমায় আমার সঙ্গে একটু মুসাফা করে এরপরে বিদায় নিয়ে চলে যাইতেন। আগামী কালকেও আমার আগামী কত জুমায় আমার হাতে হাত দিয়ে মুসাফা করে ডেকে বলেছিলেন, হুজুর আমি একটু অসুস্থ, আমার জন্য দোয়া করবেন। বাইরে বলেন তো উনি কি আর আজকে আছে?
না।
জোরে বলেন, উনি আছে?
না।
এ বন্ধু, মানুষের এই দুনিয়ায় মানুষের জীবনের কোনো গ্যারান্টি নাই। কখন আপনি বিদায় নিয়ে চলে যাবেন আপনি জানেন না, কখন আপনার মরণ আসবে আপনি জানেন না, কখন মালাকুল মউত আপনার সামনে আসবে আপনি জানেন না। ওমর ডাক দিয়ে বললেন, নারী আবু উবাইদা, আমার জীবনের কোনো গ্যারান্টি নাই, আমি জানি না আগামী এক মাস আমি বেঁচে থাকবো কিনা আমি জানি না। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ওমর, আর একটা কথা আমি আপনাকে বলতে চাই, আর একটা জবাব আপনি দেন, আপনি বলেন তো দেখি, এই যে রাষ্ট্র ক্ষমতার ভিতরে আছেন, আল্লাহ পাক বলেন, ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জতের মালিক কে?
ইজ্জত ছিনায় নেওয়ার মালিককে, এই চেয়ারের দায়িত্ব দেওয়ার মালিক আল্লাহ, চেয়ার থেকে নামাইতেও পারেন ওই আল্লাহ। এই ক্ষমতা আল্লাহর আছে না নাই?
আছে।
জোরে কন্যা, আছে না নাই? হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ওমর, আপনি এই চেয়ারের ভিতরে আগামী এক মাস থাকবে, এই গ্যারান্টি কি আপনার জীবনের আছে? ওমর, আপনি বলেন, জনগণ আপনাকে আগামী এক মাস এই চেয়ারের ভিতরে রাখবে, এই নিশ্চয়তা কি আপনার কাছে আছে? ওমর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, না রে আবু উবাইদা, এই নিশ্চয়তা আমার নাই, আগামী এক মাস বাঁচবো এই নিশ্চয়তা আমার জীবনে নাই। সুতরাং আমার বন্ধুগণ, আমি যেই বিষয়টা আপনাদেরকে বুঝাইতে চাই, আল্লাহ পাক বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ পৃথিবীতে মানুষ সৃষ্টি করেছি আমার গোলামি করার জন্য, ইবাদত করার জন্য, দাসত্ব করার জন্য। সব জায়গায় গোলামি হবে কার?
আল্লাহ।
আরো আওয়াজ দিয়ে বলেন কার?
আল্লাহ।
আপনি কৃষি কাজ করতেছেন, গোলামি হবে কার?
আল্লাহ।
আপনি কৃষি কাজ করতেছেন, আপনি মালিকের জমিতে কাজ করতেছেন, আপনি শ্রমজীবী, আপনি মালিককে ফাঁকি দিতে পারবেন না, যদি ফাঁকি না দেন গোলামি হবে কার?
আল্লাহ।
আপনি রিক্সাওয়ালা, রিক্সা চালাইতেছেন, আপনি যদি প্যাসেঞ্জারের ফাঁকি না দিয়ে বেশি টাকা না নেন, গোলামি হবে কার? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আপনি অফিস আদালতে চাকরি করেন, অফিস আদালতে চাকরি করতে গিয়া কলমের খোঁচা দিয়া যদি ঘুষ আপনি না গ্রহণ করেন, আপনার পকেটে যদি অনৈতিক টাকা না ঢুকে, আপনার গোলামি হবে কার?
আল্লাহ।
এ বন্ধু, শুধু তাই নয়, মসজিদে এসে নামাজে সিজদা অবনত হলে গোলামি হবে কার?
আল্লাহ।
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, সামনে রমজান মাস আসতেছে। এই রমজান মাসে দেখা যায় অনেক মুসলমানের সন্তান দাঁড়িয়ে আছে মুখে, টুপি মাথায় অনেক সময় পরে, দাড়ি রাখা অবস্থায় দাড়িগুলো পেকে গেছে, ওপেনে হোটেলে খানা খায় রমজান মাসে, এমন নামধারী মুসলমান আছে না নাই?
আছে।
জোরে বলেন, রমজান মাসে রোজার হক আদায় করলে গোলামি হবে কার?
আল্লাহ।
এক কথা, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সব সময় ভয় থাকবে আল্লাহর, গোলামি হবে আল্লাহর। আল্লাহর গোলামি যদি আপনার ভিতরে থাকে, আপনার কলিজা আল্লাহর ভয় থাকবে। আল্লাহর ভয় যদি আপনার থাকে, আপনার চিন্তা থাকবে কখন আমি মারা যাব, আমার দ্বারা অন্যায় করা যাবে না, আমার দ্বারা দুর্নীতি করা যাবে না, আমার দ্বারা অপরাধ করা যাবে না, আমার দ্বারা খুন খারাপি করা যাবে না, আমার দ্বারা অনৈতিক কাজ করা যাবে না, আমার দ্বারা নীতিভ্রষ্ট কাজ করা যাবে না, আমার দ্বারা সুদ খাওয়া যাবে না, আমার দ্বারা ঘুষ খাওয়া যাবে না, আমার দ্বারা কোনো খারাপ কাজ করা যাবে না, আমার দ্বারা জেনা করা যাবে না, ব্যভিচার করা যাবে না। কথা বলেন, কথা বলেন, যদি চিন্তা ভয় আল্লাহর আল্লাহর ভয় যদি কলিজায় থাকে, মৃত্যুর চিন্তা যদি দিনে একটা বারও যদি আপনার কলিজায় আসে, মরণ আপনার আছে, কখন আপনি মারা যাবেন আপনি জানেন না। এই চিন্তা যদি থাকে দুনিয়ার সব কাজ থেকে ফিরায় রাখবে কে? এজন্য বলছি ভাই, কখন আমরা মারা যাব আমরা কেউ জানি না। আজকে যেই লোকটা মৃত্যু হয়ে মৃত্যুবরণ করেছেন, গত জুমায় আপনারা কতজন তার সঙ্গে কথা বলেছেন? এই জায়গায় বসে আমাদের সঙ্গে মোসাফা করেছে, আপনাদের অনেকের সঙ্গেই মোসাফা করেছিল, আজকে আর তিনি নাই, চলে গেছে। বিশ্বাস করেন, এই ব্যক্তিটাকে আমি মন থেকে খুব ভালোবাসতাম, উনি আমাকে খুব মায়া করতেন। আমি যখন শুনলাম উনি বিদায় নিয়ে চলে গেছে, আমি যেন চমকে উঠলাম, বলেনটা কি? কারণ এমন একটা জুমা ছিল না যেই জুমা উনি আমার সঙ্গে মোসাফা না করে কথা একটু দু একটি কথা না বলে উনি যেতেন না। আমরা সবাই দোয়া করি আল্লাহ ওনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। উনি যতটুকু পেরেছেন আমার জানা মতে উনি হালাল ভক্ষণ করেছেন, সৎ পথে চলার চেষ্টা করেছেন আমার জানা মতে। আল্লাহ ওনাকে মাফ করে দিক, টুটাফাটা কিছু গুনাহ থাকলে মাফ করে দিন, জান্নাতের উচ্চ মাকাম আল্লাহ দান করে দিক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন।